অপরিচিত খবরে আপনার মোবাইল দেওয়ার আগে ভিডিওটা দেখুন। তিনজন মানুষ আইলো হুন্ডারও, একজন করে রয়ে গেছে। এর মাঝে একজন আইছে, এ হয়েছে ভাই bKash-এ টাকা ছাড়া যাইব হইয়া হে তার মোবাইলের ভিডিও ক্যামেরা অন করছে আর কি। দোকানদারে যে সময় মোবাইল হাতে লইছে, পিন ওগু কিতা মারছে ক্যামেরা দিয়ে দেখছে। দেখা করে থাকি একজনে মোবাইলও যে আমরা দিলে হ্যাকারে ওটিপি দিয়ে এ মোবাইল হাতে লইয়া বইরিছে। দোকানের যে নাম্বার আছে ওগু হে চাইছে, চাইয়া ও নাম্বার থাকি ওটিপি পাঠাইছে। পাঠানোর পরে দোকানদারে কইছে নাম্বার আমি তুলিয়া দিয়ে হইয়া মোবাইল নিছে। এর মধ্যে তারা লগর এজনে ইয়াত ফান নিত করি দোকানদাররা ব্যস্ত করা শুরু করছে। এর মাঝে হেও দেখুন কেফালা দুইটা মোবাইল আলা এ মোবাইলের যে ওটিপিটা খরর এন্ডে দিলাইছে, ও করে যে মোবাইল ঠিক আছে। এক দোকান কুলাউড়ার এক দোকানে ঘটনা ঘটছে। তো আপনার মোবাইলটা অপরিচিত খবরে দেওয়ার আগে অন্ত ভিডিওটা পালা করে দেখে বুঝবা। ওটিপিটা খরর এন্ডে দিলাইছে, দিয়া যে সময় ইশারা দিছে খাম হয়ে গেছে। পরে তারা bKash-এ মনে করো 500 টাকা না 600 টাকা ছাড়িয়া গেছে গিয়া। তো আসলে আমরা সবরও কম বেশ মোবাইলও bKash আছে। যে কোনো মানুষের পরিচিত দোকানদার হোক আর যে কোনো মানুষের দিতে একটু সাবধান অবলম্বন। 500 টাকা ছাড়িয়া তারা গেছে কি, কিন্তু ওটিপি নিয়ে সেগুলো তারা মোবাইলে লগ ইন করে রাখি দিছে। পরে একটু পরে প্রায় 50,000 টাকার মতো নিছে এই দোকানদার কুলাউড়ার। আর পালা মানুষের লাগান 500 টাকা ছাড়িয়া গেছে কি। আপনারা একটু সাবধান থাকবেন ইনশাল্লাহ। এইরকমের প্রতারণা এড়াইতে আপনারা সাবধানতা অবলম্বন না করলে আপনার কষ্টর জমাইল টাকা কয়েক মিনিট কয়েক সেকেন্ডে খালি হয়ে যাবে। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।